আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য আর একটি নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে তোমাদের দেখাবো খুব সহজেই 36 ইঞ্চি বডির একটি কামিজ কাটিং ভিডিও। তো চলো, প্রথমে আমি এখানে একটি প্রিন্টেড থ্রি পিস নিয়ে নিয়েছি। তো এখানে যে সাদা বর্ডার লাইন আছে সেই বর্ডার লাইন বরাবর আমি কেচির সাহায্যে কাটিং করে নেব, কারণ থ্রি পিসের সামনের এবং পিছনের এবং হাতার অংশটুকু এইভাবে জোড়া লাগানো থাকে আর এরকম সাইড দিয়ে একটা সাদা কালারের বর্ডার লাইন করা থাকে। তো সেইখান দিয়ে আমি কাটিং করে প্রত্যেকটা পার্ট আলাদা করে নেব। তো তোমরা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে যে আমি কিভাবে কাটিং করে নিচ্ছি। তো আমার হাতা এবং সামনের এবং পিছনের পার্ট তিনটাই কিন্তু আলাদা করা শেষ। এখন হাতার অংশটুকু আমি চার ভাঁজ দিয়ে আয়রন করে নেব। তো আমি যে কোনো কাপড় কাটিং করার প্রথমে আয়রন করে নিয়ে থাকি। তো আয়রন করলে আমার কাছে সেলাই এবং কাজের ফিনিশিং অনেক ভালো আসে। তো এখন আমার হাতার অংশটুকু আয়রন করা হয়ে গেল। এখন আমি কামিজের পিছনের পার্টের অংশটুকু আয়রন করে নেব। এরপর সামনের পার্টের অংশটুকু সেম ভাবে ভাঁজ দিয়ে আয়রন করে নেব। তো তোমরা যারা কামিজ কাটিং করতে পারো না তারা আশা করি আমার ভিডিওগুলো যদি একটু ভালো করে খেয়াল করো তাহলে কিন্তু তোমরা খুব সহজেই কিন্তু শিখে নিতে পারবে। আমার কিন্তু প্রত্যেকটা সাইজের কিন্তু ভিডিও কিন্তু আপলোড করা থাকে, তোমরা যদি একটু খেয়াল করো বা আমার ভিডিওগুলো যদি নিয়মিত দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। তো পিছনের পার্টের অংশটুকু আমি আগে ভাঁজ দিয়ে নিয়েছি, এরপর পিছনের পার্টের অংশের উপরে আমি সামনের পার্টের অংশটুকু আমি ভাঁজ দিয়ে সুন্দর করে আয়রন করে নেব। তো যখন আমি মাপ দেব তো মাপের সময় সবসময় সামনের অংশ আমরা মাপ দিয়ে নিব এবং সামনের অংশের মাপ বরাবর কাটিং করে নেব, আর পিছনের পার্টের অংশ কাপড়ের নিচে থাকবে। তো এখন প্রথমে আমি কাপড়টির লম্বার মাপটি নিয়ে নেব। তো এখানে আমি লম্বা নিব 44 ইঞ্চি, তো তার থেকে 1.5 ইঞ্চি পরিমাণে এক্সট্রা বাড়তি নেব, কারণ নিচে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য আর উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। তো এখন আমি এখানে 45.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। তো দাগ বরাবর এখন আমি স্কেলের সাহায্যে সুন্দর করে সোজা করে দাগ দিয়ে নেব। তো নিচে যেহেতু আমি ঘের সেলানোর জন্য 1 ইঞ্চি বাড়তি নেব, সেই 1 ইঞ্চি বাড়তিটুকু আমি দাগ দিয়ে নিলাম। এখন কাঁধ নিব এখানে 6.5 ইঞ্চি, মানে 13 ইঞ্চির 2 ভাগের 1 ভাগ। তো 13 ইঞ্চির 2 ভাগের 1 ভাগ 6.5 ইঞ্চি, তাই এখানে 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। আর গলা এখানে পাশে নিলাম 3 ইঞ্চি। তো আর যে আমি কাঁধ যতখানি নিব ঠিক ততখানি মোহরা লম্বাও নিব। তো কাঁধ নিয়েছি 6.5 ইঞ্চি আর মোহরা লম্বাও ঠিক 6.5 ইঞ্চি পরিমাণে নেব। তো এখন আমি যেহেতু এই বডিটি বানাবো হচ্ছে 36 ইঞ্চি বডির মাপে, সেজন্য 36-এর 4 ভাগের 1 ভাগ নিব। তো 36-এর 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি, তো 9 ইঞ্চি দাগ দিয়ে নিলাম। এবং এই মোহরার এখান থেকে আমি যে কোমরের হাইয়ের মাপটি দিয়ে নিব 13 ইঞ্চি। তো 13 ইঞ্চির মাঝ বরাবর প্যাটের মাপটি দিয়ে নিলাম। তো প্যাটের মাপ হচ্ছে 13 ইঞ্চির অর্ধেক হচ্ছে 6.5 ইঞ্চি। তো সেখানে প্যাটের মাপটি দিয়ে নিয়ে বডি এবং কোমর এবং প্যাটের মাপটি দিয়ে নিব। তো বডির উপরে আমরা যতখানি নেব যে 9 ইঞ্চি, কোমরও ঠিক সেমই নিব যে 9 ইঞ্চি। শুধু প্যাটের মাপটি নিব 1 ইঞ্চি কম 8 ইঞ্চি। তো কোমর আর হচ্ছে বডির উপরের অংশ 9 ইঞ্চি করে থাকবে, আর নিচে ঘেরের অংশ নেব 13 ইঞ্চি, মানে কোমর যতখানি নেব তার থেকে 4 ইঞ্চি বাড়তি নেব, তাই দেখতে ঘেরটি সুন্দর লাগবে। তো এখন দাগ বরাবর শেপ কাটারের সাহায্যে মিলিয়ে নেব। কামিজের নিচে মোট ঘের থাকবে 26 ইঞ্চি। তো এখন নিচের ঘেরের অংশটুকু কেচির সাহায্যে কাটিং করে নেব। এখন হাতার মোহরার এখানে 1.5 ইঞ্চি পরিমাণে ঢাল রেখে দাগ দিয়ে নেব। তো দেখবো এখানে আমার টোটাল 8.5 ইঞ্চি পরিমাণে হাতার মোহরার ঢাল আছে কিনা। তো এখানে আমার 8.5 ইঞ্চি পরিমাণে মোহরার ঢাল আছে। তো এখন আমি সাইড থেকে 1 ইঞ্চি বাড়তি রেখে দাগ দিয়ে নেব। তো এখন আমি শুধু কাঁধের ওখানে একটু চিহ্ন করে নিয়ে মাপ বরাবর কেচির সাহায্যে কাটিং করে নেব। আশা করি তোমরা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে যে আমি কিভাবে মাপগুলো দিয়ে নিয়েছি। তো বডি কিন্তু এটা 36 ইঞ্চির বডি, তো 36 ইঞ্চি বডির 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি। তো আমি বডির উপরে এবং কোমরে 9 ইঞ্চি করে নিয়েছি আর প্যাটে 1 ইঞ্চি কম 8 ইঞ্চি নিয়েছি। তো এখন আমি মাপ বরাবর সুন্দর করে কাটিং করে নিলাম। তো এখন আমি কোমর এবং প্যাট এবং বডির ওখানে একটু চিহ্ন করে নেব। যখন সেলাই করব তখন যেন আমার দুনো পার্টি সুন্দরভাবে মিলে যায়। তো এখন আমি সামনের অংশটুকু আলাদা করে নিয়ে পিছনের অংশটুকু রেখে তো সামনের হাতার অংশের ওখানে হাতার তালপাট কাটিং করে নেব। তো কামিজ কাটিং করলে অবশ্যই হাতার তালপাট কিন্তু কাটিং করতে হবে, তাই কামিজের এখানে কিন্তু বগলের ওখানে কাপড় কুঁচকে থাকবে না, সেজন্য আমি সামনের অংশের এখানে হাফ ইঞ্চি পরিমাণে তালপাটের কাপড়ের অংশ কাটিং করে নিলাম। প্রথমে যে আমি হাতার কাপড়ের অংশটুকু আয়রন করে রেখে দিয়েছিলাম সেখান থেকে এখন আমি হাতার অংশটুকু কাটিং করে নেব। তো প্রথমে হাতার যে উপরের অংশটুকু আছে সেখানে কাপড়টুকু কম বেশি আছে, সেজন্য আমি সমান করে কাটিং করে নিলাম। তো এখন আমি নিচে 1 ইঞ্চি পরিমাণে সেলাই দিব, সেজন্য 1 ইঞ্চি দাগটুকু আগে দিয়ে নিলাম। তো এখানে আমি হাতা 18 ইঞ্চি পরিমাণে লম্বা নেব, সেজন্য হাতা লম্বা রেখেছি 18 ইঞ্চি এবং উপর থেকে 3 ইঞ্চি পরিমাণে হাতার ঢাল নেব, সেজন্য 3 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। হাতার নিচের ঘের নেব 4.5 ইঞ্চি এবং উপরে 7 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। তো 7 ইঞ্চিতে দাগ দিয়ে কামিজের সাথে হাতার মোহরাটি উপরে বসিয়ে নিয়ে সুন্দর করে মিলিয়ে দাগ দিয়ে নেব। তোমরা যারা নতুন সেলাই কাজ শিখতেছো এবং যাদের হাতার মোহরা কাটিং করতে এবং মাপ নিতে অসুবিধা হয়, তারা যদি আমার এই ভিডিওটা একটু হলেও খেয়াল করো এবং কি দেখে থাকো, তাহলে কিন্তু তোমাদের আশা করি আর অসুবিধা হবে না। তো এখন আমি সাইড থেকে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়তি রেখে কাটিং করে নেব।
তবে এভাবে কিন্তু হাতার মোহরা কাটিং করলে সেলাই এবং কিন্তু হাতার কাটিং এর ফিনিশিং কিন্তু বেশ সুন্দর হয়। দেখো এভাবে কিন্তু যখন আমি সেলাই করব দোনো সাইডে কিন্তু ঠিকভাবে মিলে যাবে, হাতা এবং কামিজের মোহরা সুন্দরভাবে কিন্তু মিলে যাবে। তো এখন আমার হাতার কামিজ এবং হচ্ছে হাতা দুটোটাই কিন্তু কাটিং করা শেষ। তো এখন আমি সাইড থেকে একটু মাপ বরাবর কাপড়টিকে ভাঁজ দিয়ে নিব, যখন সেলাই করব তখন যেন আমার এপিট ওপিটে দোনো হাতায় যেন মাপটি বোঝা যায়। তো এখন হচ্ছে আমি এখানে 11 ইঞ্চি পরিমাণে একটি বক্রম কাটিং করে নিয়েছিলাম, সেখান থেকে আমি এখানে 6.5 ইঞ্চি পরিমাণে একটি গলা কাটিং করে নেব। তো নিচ থেকে হচ্ছে আমি সামনের গলা কাটিং করব এবং উপরের অংশটুকু থেকে পিছনের গলা কাটিং করে নেব। তো এখানে আমি গলা পাশে নেব 2.5 ইঞ্চি এবং কি লম্বায় নিয়েছি কিন্তু 6.5 ইঞ্চি। তো স্কেলের সাহায্যে 2.5 ইঞ্চি কিন্তু সোজা করে মিলিয়ে নেব। তো এখানে 5.5 ইঞ্চিতে একটু দাগ দিয়ে নেব। তো যেহেতু এই গলাটি আমি একটু পান গলা শেপ আকারে দেব, সেজন্য এখানে আমি 5.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তো নিচ থেকে একটু হালকা করে বাঁকা করে দিলাম, মানে ভি শেপের মতো, যেন গলাটি পান গলা শেপ হয় সেজন্য। তো দেখো সাইড থেকে 1 ইঞ্চি পরিমাণে বক্রম বাড়তি রেখেছি সেলাইয়ের জন্য। তো এখন আমি দাগ বরাবর সুন্দর করে কাটিং করে নেব। তোমরা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে যে আমি কিভাবে মাপগুলো দিয়ে নিয়েছি। এবং কি বক্রম দিয়ে যারা গলা কাটিং করতে পারো না বা সেলাই করতে পারো না, তারা যদি এই ভিডিওটি একটু ভালো করে খেয়াল করো, তোমরাও কিন্তু খুব সহজেই শিখে নিতে পারবে। তো পিছনের গলাও সেম 2.5 ইঞ্চিতে আমি পাশে দাগ দিয়ে নিলাম এবং আমি সাইড থেকে হাফ ইঞ্চি পরিমাণে রাউন্ড শেপ দেবো, সেজন্য দাগ দিয়ে নিলাম। তো সাইড থেকে এখানে আমি পিছনের গলা কিন্তু লম্বা নিয়েছি 3 ইঞ্চি। তো সাইডে থেকে 1 ইঞ্চি পরিমাণে বাড়তি নিব সেলাইয়ের জন্য, সেজন্য মার্কারের সাহায্যে দাগ দিয়ে নিলাম। তোমরা কিন্তু একটু ভালো করে বুঝতে পারো সেজন্য আমি কিন্তু এখানে চক না ব্যবহার করে মার্কার ব্যবহার করেছি। তো এখন আমি দাগ বরাবর সুন্দর করে কাটিং করে নিলাম। তো দেখো এখানে আমি 11 ইঞ্চি পরিমাণে বক্রম থেকে সামনের এবং পিছনের গলা কিন্তু কাটিং করে নিয়েছি। তো সাইডে থেকে যে কাপড়ের অংশটুকু বেশি হয়েছিল, তো সেখান থেকে আমি এখন গলার পট্টির কাপড়ের অংশটুকু কাটিং করে নেব। সামনের গলার বক্রমটুকু কাপড়ের উপরে বসিয়ে নিয়ে সাইডে থেকে 1 ইঞ্চি পরিমাণে বা হাফ ইঞ্চি পরিমাণে কাপড়টুকু রেখে কাটিং করে নেব। তোমরা যদি এই কামিজের গলা সেলাইয়ের ভিডিও দেখতে চাও তাহলে প্লিজ কমেন্টে বলে যেও, আমি কিন্তু নেক্সট ভিডিওতে তাহলে কামিজের গলা সেলাইয়ের ভিডিও শেয়ার করে দেব। তো সেম ভাবে পিছনের গলার বক্রমটুকু কাপড়ের উপরে বসিয়ে নিয়ে তো সাইডে থেকে 1 ইঞ্চি পরিমাণে বা হাফ ইঞ্চি পরিমাণে কাপড় রেখে দাগ বরাবর সুন্দর করে কাটিং করে নিলেই কিন্তু ব্যাস হয়ে যাবে। তো দেখো এখন এই কাপড়ের উপরে বক্রমটুকু বসিয়ে নিয়ে সেলাই করলেই কিন্তু বেশ সুন্দর একটি গলা তৈরি হয়ে যাবে। তো আশা করি তোমরা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে যে আমি কিভাবে মাপগুলো দিয়ে নিয়েছি এবং কাটিং করে নিয়েছি। তো তোমরা যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখো এবং লাইক কমেন্ট শেয়ার করো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার আর রিপোস্ট করে দিও। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।